মোশাররফ হোসেন, ক্ষুদিরাম বসু, তাদেরকে দেখে মনে হলো যে আসলে সত্যি সত্যি তাদেরকে দেখছি। আজকের অনুভূতি ছিল অসাধারণ, ভাষায় ব্যক্ত করার মতো না। অনেক মজা হয়েছে, সবাই মিলে এসেছি, ড্রাম বাজিয়েছে, তারপরে আরো হুবহু হুবহু যারা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন তাদেরকে দেখেছি, তারপর আরো অন্যান্য খ্যাতিমান ব্যক্তিদেরকে দেখেছি, অনেক ভালো লেগেছে।
তো অনেকে কি দেখেছি, যেমন আছে প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপর হচ্ছে জুলাই বিপ্লবে জুলাই বিপ্লবে অনেকে আছে, তারপরে মুক্তিযোদ্ধাদের দেখেছি, তারপরে আরো আছে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, নবাব ফাতেহ আলী আকবর। সব মিলে আমার অনেক ভালো লাগছে। দীর্ঘ দুই বছর পর আবার পহেলা বৈশাখ উদযাপন হচ্ছে এবং আমরা এখানে আহ চিড়ে, দই, মুরকি মুড়ি খাচ্ছি, সব মিলিয়ে ভালো লাগছে।
আজকে মীর মশাররফ হোসেন, তারপরে প্রীতিলতা ওয়াদ্দেদার, আমাদের জুলাই বিপ্লবের গতদিনে হলো রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি কাজী নজরুল ইসলাম, অনেকেই দেখেছি। আমাদের মোঘল যুগে সম্রাট আকবর, অনেকজনকে দেখেছি। দীর্ঘ দুই বছর পর এইভাবে পহেলা বৈশাখ উদযাপন করতে পেরে আমার বেশ ভালো লাগছে এবং আমাদের কুষ্টিয়া কুমারখালীতে যে এইভাবে আয়োজন করা হবে সেটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। অসম্ভব ভালো লাগছে এখানে এসে এবং দিনটা অনেক বেশি সুন্দর লাগছে।
বলবীর বলন্নত মম শির, ওই শির নিহারি আমার নত শির, ওই শিখরে হিমাদ্রি। আজকে মহান পয়লা বৈশাখে আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রূপায়ণ চরিত্রে আছি। বাংলার ঐতিহ্য, বাঙালি ইতিহাসের এক জীবন্ত জ্বলন্ত দৃষ্টান্ত পয়লা বৈশাখ। এই বৈশাখে আজকের এই জাতীয় কবির রূপ ধারণ করতে পেরে আমি গর্বিত, আনন্দিত।
গগনের চরিত্রে, গগনের যে গানের সুরের অবলম্বনে রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীত করেছিলেন, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ রে। সুন্দর, খুব ভালো লাগছে। আগামী প্রজন্ম যাতে এভাবে আরো সুন্দরভাবে করতে পারে সেই প্রত্যাশা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেজেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে আজকের এই দিনে।
বাংলার ঐতিহ্য, বাংলার নববর্ষ, নববর্ষের এই ধারাকে আমরা অনেকদিন পালন করে আসছি। সেই ধারাতে আমাদের কুমারখালীতে যতজন মনীষী আছে, মহৎ আছে, তাদের প্রত্যেকেরই ডামি প্রতিকৃতি তৈরি করে আমরা র্যালি করি, প্রতি অনেক বছর করে আসছি। তো এই
মূলত আমি ডামি চরিত্রে ছিলাম না, সেমি চরিত্রে ছিলাম। মৌলভী শামসুদ্দিন মিনিস্টার আমার দাদা, আমার নিজের দাদা, তিনি অবিভক্ত বাংলার তিনবারের অপ্রতিদ্বন্দ্বী মন্ত্রী ছিলেন।
সম্রাট আকবরের ইতিহাস দেখতে গেলে এই বাংলা নববর্ষের আবির্ভাব তার দিয়েই হয়েছে। তো চাই যেন এই দিনটার মতো সবাই এইভাবে আনন্দিত হয়ে এই পূর্ণ বছরটা, এই বাংলা বছরটা এইভাবেই যেন সবার কাটে।
সম্রাট আকবর, আমির ফতেউল্লাহ সিরাজি, বাংলাদেশের স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাউল সম্রাট লালন সাইজি, বিপ্লবী বাঘা যতীন, বিপ্লবী কাজী মিয়াজান, বিপ্লবী মুনির গাজী, বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার, বিপ্লবী পিয়ারি সুন্দরী
বাংলা নববর্ষের চতুর্থ উদযাপন উপলক্ষে এখন শুরু হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সহ শামসুদ্দিন, বিপ্লবী শামসুদ্দিন আহমেদ মন্ত্রী এবং ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, মীর মোশাররফ হোসেন সহ বাংলার কৃষক শ্রমিক আবহ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলার কৃষক শ্রমিক তাঁতি সব সম্প্রদায়ের একটি প্রতীকী এবং সবচেয়ে বড় হারিয়ে যাওয়া যে পালকি তার একটি প্রতীকী আমরা, এবং মহিষের গাড়ি ঘোড়ার গাড়িতে যে নববধূরা যেত আজকে থেকে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, সেগুলো ফুটিয়ে আনার চেষ্টা।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথমে আমাদের শিল্পকলা একাডেমির বাচ্চারা নৃত্য পরিবেশন করবেন। আপনারা সবাই এই নৃত্য দেখবেন, পরিচালনা করছে আমাদের নৃত্য পরিচালক আব্দুল হাকিম রানা। আমাদের শিল্পকলা একাডেমির শিক্ষক আব্দুল হাকিম রানার পরিচালনায় আমাদের শিল্পকলা একাডেমির বাচ্চারা নাচছেন, আপনারা দেখবেন এবং করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন।
এবং এখানে সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এই বর্ষবরণটা একটি দারুণ নান্দনিক হয়েছে।
আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। আমরা র্যালি করছি, অনেক মজা লাগছে, দই খাচ্ছি।
আজকে শুভ নববর্ষ, আজকে বাংলা বাংলা বছরের প্রথম দিন। আমার খুব ভালো লাগছে। আমার বন্ধুরা আর আমি মিলে এখানে নৃত্য পরিবেশন করলাম, এতে আমার ভালো লাগছে। এখানে শুভ নববর্ষ, আমি এখানে নৃত্য করেছি, আমাকে খুব ভালো লাগছে।
নববর্ষ আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে, যেখানে কুমারখালীর যে চরিত্রগুলো কুমারখালীকে প্রাঞ্জল করে রেখেছে, সেই চরিত্রগুলো বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, কাঙাল হরিনাথ, মীর মোশাররফ হোসেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মরমী সাধক লালন শাহ সহ সকলের সরব উপস্থিতি আমাদের এখানে ছিল, মোটিফগুলিতে ছিল। এরপর আমরা সবাইকে নববর্ষের শুভেচ্ছা একে অন্যকে প্রদান করা হয়েছে এবং তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রোগ্রামটি চলেছে। আর এর আগে আমাদের যেহেতু প্রোগ্রামটি দুই দিন ব্যাপী, গতকাল আমরা চিত্রাঙ্কন।